আপনি কি বিএসএফ এর চাকরি করতে চান, সিআরপিএফ এ না, S S B, I T B P, Assam Rifle, N I A, S S F? হ্যাঁ, আপনার জন্য খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ, প্রতি বছর ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্স, যার মধ্যে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A, S S F, S S C জিডির মাধ্যমে প্রতি বছর কয়েক হাজার ছাত্রছাত্রীকে তার সোলজার হওয়ার স্বপ্নকে পূরণ করে। আর আমরা গাইড করে থাকি সেই সকল স্টুডেন্টদের যাদের বয়স আঠেরো থেকে তেইশের মধ্যে। ওবিসিরা হলে তিন বছরের ছাড় পায়, এসসি এবং এসটিদের স্টুডেন্টদের জন্য আরও পাঁচ বছরের ছাড় থাকে। তাদের জন্য অবশ্যই আমরা গাইড করে থাকি। আবারও বলছি, হাইট লাগে একশো সত্তর সেন্টিমিটার, আর আমার বোনদের জন্য হাইট লাগে একশো সাতান্ন সেন্টিমিটার। মাধ্যমিক অবশ্যই পাশ হতে হবে এবং মেডিকেল ফিট হতে হবে, মেজারমেন্ট ও তাকে অবশ্যই ফিট হতে হবে। সেই সকল স্টুডেন্টরা যদি এখন থেকে হান্ড্রেড পার্সেন্ট নিজেকে তৈরি করতে চায়, তাহলেই সে পাশ করতে পারবে। মাথায় রাখতে হবে, কয়েক লক্ষ লক্ষ ছেলের মধ্যে তোমাকে এক্সাম দিতে হবে, আর সেই এক্সামে তোমাকে পাশ করতে হবে। তখনই সম্ভব যখন তোমাকে একদম সিলেবাসটাকে ধরে চ্যাপ্টার ওয়াইজ নিজেকে তৈরি করো, নচেত সম্ভব নয়। কেননা এখন এক এক দিনে দুটো, তিনটে বা চারটিও পরীক্ষার সেশন চলে, আর প্রায় এক মাস বা আঠাশ দিন ধরে পরীক্ষা চলে SSC তে। এবছরের পরীক্ষাটা কবে আসছে? হ্যাঁ, এবছরের পরীক্ষাও তোমাদের ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে হওয়ার সম্ভাবনা আছে। ফর্ম কবে পাবে? এই আগস্টের শেষে অথবা সেপ্টেম্বর বা অক্টোবরে তোমরা ফর্ম পেয়ে যাবে অবশ্যই। তোমাদের আর মাত্র একশো বিরাশি দিন বাকি আছে। আজকের ডেটটা তোমরা সকলেই জানো, মিলিয়ে নেবে। অনলি একশো বিরাশি দিন বাকি আছে। এটা হচ্ছে কি আগস্ট মাসের আজকের তিন তারিখ। অতএব এই টাইমের মধ্যে তোমরা যারা তোমাদের স্বপ্নকে পূরণ করতে চাও, তারা অবশ্যই নিজেকে রেডি করো, কারণ এবছরে নতুন পে কমিশন আসছে সেন্ট্রাল গভর্নমেন্টে। তোমরা যারা যাবে তাদের অনেক ভালো একটা সাম্মানিক বা তোমরা স্যালারি পাবে। আবারও বলছি, নিজেকে রেডি করো, টাকার জন্য নয়, দেশমাতাকে সেবা করার জন্য। আর যদি সেবা করতে চাও, যদি তোমার কাছে এক টাকাও না থাকে, তুমি আমাদেরকে কল করতে পারো, আমিও সাহায্য করব। আবারও বলছি, যদি কারো বাবা মা মারা গিয়ে থাকে বা কেউ যদি খুব মানে গরিব ফ্যামিলি থেকে বিলং করে, তাকে আমরা অবশ্যই স্বপ্ন পূরণ মিশনের আন্ডারে হেল্প করে থাকি। আর যাদের মোটামুটি আর্থিক অবস্থা আছে, অবশ্যই আমরা তোমাদেরকে ফিজিক্যাল ট্রেনিং এবং লিখিত পরীক্ষার জন্য আমরা তোমাদের তৈরি করে থাকি। আর তোমাদের একটা গিফট আছে, তোমরা অবশ্যই ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আবারও বলছি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি অত সোজা নয়। চাকরি কোনো দিন দয়া বা ভিক্ষাতে পাওয়া যায় না, এটি পড়াশোনা বা যোগ্যতার ভিত্তিতে ছিনিয়ে নিতে হয়। ভালো থাকবেন সকলে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি আপনাদের হোস্ট এক্স সোলজার ফিরদৌস মন্ডল। জয় হিন্দ, জয় ভারত।